আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন বা অনেকে নাও জানতে পারেন যে গতকালকে শমী কায়সারের দুটি ফোন হারিয়ে গিয়েছিল। ওই ফোন হারানোর ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদেরকে তল্লাশি করা হয়েছে এবং তারপর অনেক ঘটনা ঘটে গেল। ওই সম্পর্কে একটা নিউজ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। চলুন আমরা নিউজটি দেখে আসি এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
চলছিল কেক কাটার আয়োজন। তবে কেক কাটা শেষ হতে না হতেই শমী কায়সার চিৎকার করে বলেন তার দুটি ফোনই হারিয়ে গেছে। ভরা মজলিস থেকে ফোন চুরি যাওয়ার।
আচ্ছা, প্রথম থেকে শুনুন।
জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সারের ফোন চুরি হয়েছে এমন খবরে হুলস্থুল কাণ্ড ঘটল প্রেস ক্লাবে। ফোনের জন্য তল্লাশি করা হবে এ নিয়ে সাংবাদিকদের সাথে বাক বিতণ্ডাতেও জড়িয়েছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর এই পরিচালক। প্রায় ঘণ্টা খানেক পর ফোন হাতিয়ে নেয়া তরুণকে শনাক্ত করা হলে পরিস্থিতি শান্ত হয়। সবশেষে দুঃখ প্রকাশ করেন শমী কায়সার।
আচ্ছা,
ই কমার্স ভিত্তিক পর্যটন বিষয়ক সাইট বিন্দু থ্রি সিক্সটি ফাইভ এর উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে। নির্ধারিত সময়ে বিশেষ অতিথির বক্তব্য দিয়ে অনুষ্ঠান স্থল ছেড়ে যান র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। অপেক্ষা প্রধান অতিথি তথ্যমন্ত্রীর জন্য। এই ফাঁকে চলচ্চিত্র তারকা জয়া আহসান, সাংবাদিক মাসুদা ভাট্টি, মিডিয়া ব্যক্তিত্ব শমী কায়সারের উপস্থিতিতে চলছিল কেক কাটার আয়োজন।
দুনিয়াতে আর কোনো মানুষ পাইছে না, এরা তিনজনকে আনছে, মাসুদা ভাট্টি, শমী কায়সার, জয়া আহসান। যাই হোক,
তবে কেক কাটা শেষ হতে না হতেই শমী কায়সার চিৎকার করে বলেন তার দুটি ফোনই হারিয়ে গেছে। ভরা মজলিস থেকে ফোন চুরি যাওয়ার ঘটনায় হতবাক বনে যান সবাই। এ সময় পুরো মিলনায়তনে শুরু হয় হট্টগোল। ক্ষুব্ধ শমী কায়সার নিজেই ছুটে যান মিলনায়তনের দরজায়। বন্ধ করে দেওয়া হয় মিলনায়তনের মূল প্রবেশদ্বার। শমী কায়সার বলেন, উপস্থিত সবাইকে তল্লাশি চালিয়ে হলেও ফোন দুটি খুঁজে বের করা হবে। শুরুতে সবাই কিছুটা সহমর্মী হলেও পরিস্থিতির উত্তাপ বাড়ার সাথে সাথে ক্ষুব্ধ হয়ে ওঠেন সবাই। উপস্থিত সংবাদকর্মীদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন শমী কায়সার নিজেই।
এটা আসলে সাংবাদিকদের জন্য লজ্জাজনক বিষয় যে সবাইকে রুমে আটকে রেখে ফোন চেক করা হয়েছে সবাই চুরি করেছে কিনা। এটা যদি প্রথমেই সিসিটিভি চেক করা হতো তাহলে কিন্তু পাওয়া যেত, কিন্তু প্রথমে মানুষকে সমানহানি করেছে।
সিসিটিভি ও উপস্থিত টিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, কেক কাটার সময় পাশেই থাকা শমী কায়সারের ফোন দুটি চুরি করে নেয় টি শার্ট পরা এক তরুণ। তবে তরুণের পরিচয় নিশ্চিত করতে পারেনি আয়োজক প্রতিষ্ঠান বিন্দু থ্রি সিক্সটি ফাইভ।
জীবনটা আপনি চালিয়ে দেন বাম পাশ থেকে কেউ।
প্রায় এক ঘন্টারও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। ততক্ষণে গলার স্বর নরম হয়ে যায় শমী কায়সারের। জানান, সাংবাদিকদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, যা অনিচ্ছাকৃত।
আপসেট হওয়ার কিছু নাই, আপনারা নিজেরাও জানেন যে একটা মোবাইল ফোন আমাদের পুরো লাইফকে ইয়ে করে, আমাদের অনেক ডকুমেন্টস থাকে, অনেক কিছু থাকে। কিন্তু পুরো লাইফকে ইয়ে করে। আমাদের অনেক ডকুমেন্টস থাকে, অনেক কিছু থাকে, কিন্তু এখানে পার্সোনালি নেওয়ার মতো কিছু না। তবে কাউকে পার্সোনালি কিছু বলা না, বাট কোনো কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন সেটার জন্য দুঃখিত।
এমন পরিস্থিতিতে শেষ অবধি আর অনুষ্ঠানে আসেননি তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। অনুষ্ঠান শেষে আয়োজকদের কণ্ঠে বারবার দুঃখিত শব্দটি শোনা গেলেও উপস্থিত সবার চোখে মুখেই ছিল চরম বিরক্তি।
এই হলো শমী কায়সারের ফোনের ঘটনা। আর আসলে একটা মানুষের ফোনে অনেক গোপনীয় কিছু থাকে, তাই সবাইকে সাবধান করে দিচ্ছি, যাদের ফোনে গোপন কিছু আছে আপনারা ওইগুলা সরায় ফেলেন, কারণ গোপন কিছু পরবর্তীতে ফাঁস হলে সবাই সমস্যায় পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।